সকলকে জানাই শুভ সরস্বতী পুজো। এবছরের সরস্বতী পুজো তো দুদিন পড়েছে, দুই তারিখ আর তিন তারিখ। তো প্ল্যান ছিল দু তারিখে ঘুরতে বেরোবো রনের সাথে। সরস্বতী পুজো দুদিন পড়েছে, দু তারিখ আর তিন তারিখ। আর দু তারিখে হচ্ছে বড় ভাগনার বার্থডে, তাই রন বাড়িতে গিয়েছিল। আজকে আমাদের বের হওয়ার কথা ছিল, কিন্তু বের হওয়া হলো না। এই যে আমি শাড়িটা বেছে রেখেছিলাম, এই শাড়িটা হচ্ছে তিন বছর আগে এই সরস্বতী পুজোতেই রনের সাথে ঘুরতে গিয়েছিলাম, রন বগুলাতে আমার সাথে দেখা করতে গিয়েছিল, তখন পরেছিলাম। আর এবছর না পুজো নিয়ে কোনো আনন্দই নেই মনের মধ্যে, তো যে কারণে কোনো কেনাকাটাও করিনি। তো রন বলেছিল তিন তারিখে আমরা ঘুরতে যাব, তাই আমি এই শাড়িটা বেছে রেখেছিলাম যে এই শাড়িটা আমি পরবো, কিন্তু আজকে আর কোথাও বেরই হওয়া হলো না। অসুবিধা নেই, পরের বছর সরস্বতী পুজোয় আনন্দ করবো। এবার আমি তোমাদেরকে ঘটনাটা বলি যে সরস্বতী পুজো এবছরের কেন মাটি হয়ে গেল। তো ভাগনার বার্থডে উপলক্ষে দু তারিখেও বাড়িতে যাওয়ার কথা বলে ও বলেছিল যে তাহলে আমরা তিন তারিখে বের হবো। তো আমি ভাবলাম ঠিক আছে। তো কালকেও বাড়িতে গেছিলো, যাওয়ার পর ওর ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তারপরে আমার সাথে আর কথা হয়নি তখন, আমি জানি ও ফিরে আমাকে জানিয়ে দিয়েছিল যে ও ফিরে এসছে। তারপরে সকালবেলা যখন আমি ফোন করলাম কি হলো বের হবে না, দেখে আমাকে ফোন তুলতে পারছে না। তো ওর কথা শুনে মনে হলো কি ওর মন খারাপ, দেখে আমার সাথেও ভালোভাবে কথা বললো না। আমাকে শুধু বললো যে আমার মন মেজাজ ভালো নেই, আমি একটু মানসিক চাপে আছি, আমাদের এবার কোথাও যাওয়া হবে না, আমি কোথাও বেরোতে পারবো না। তো তার জন্য আমার আর যাওয়া হলো না। আজকে আবার আমাদের তাতানের হাতে খড়ি ছিল, হাতে খড়ি দিয়ে নিয়ে এসেছে দিদি আর দাদাভাই, আমিও আর বের হইনি। সরস্বতী পুজো উপলক্ষে মা বাবার সাথে এসেছিলাম একটু ঘুরবো বলে, পুরো একদম মাটি হয়ে গেল। কিন্তু আমি বুঝতেই পারছি না কি হলো। আমাকে বললো তিন তারিখে বের হবো, সকালবেলা আমরা বের হবো, অঞ্জলি দেবো এবং ঘুরবো, এই ব্যারাকপুরেই ঘুরবো। কিন্তু দেখি সকালবেলা উঠে ফোন করলাম, বলছে কি আমার মন মেজাজ ভালো নেই, আমি কোথাও বের হতে পারবো না, তুমি ঘোরো। আমি কি করে একা ঘুরবো বলো, বাড়ি চলে আসো যখন কোথাও যাচ্ছই না। তো মা আর আমি এখন এই যে রেডি হলাম, এখন বেরিয়ে যাবো। অসুবিধা নেই, এবছরের সরস্বতী পুজো পুরো মাটি হয়ে গেল, তাতে কি আছে, হয়তো পরের বছর আরো বেশি আনন্দ হবে, তাই না? কিন্তু আমি জানি রনের যখন মন ঠিক হয়ে যাবো ও দৌড়ে বগুলাতেও চলে যেতে পারে, কোনো ঠিক নেই।
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি।
একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয়েছি, আমি কোপাইছি বেরোয়েছি, মানে মানে হ্যাঁ।
হ্যাঁ তুই কোপাইছো, হ্যাঁ আমি তোকে জেল খাটাবো, তোরে আমি জেল খাটাবো। তুই যদি নিজের নিজের ভাই বোন যদি নিজের ভাই বোন যদি বৈশা তুই বৈশা যদি তুই বিচার না করতে পারো, তুই
জেল খাটার কাজ করলে জেল খাটবি।
হুম হুম হুম।
আজ একটা অন্য বউরে ওই কণিকা কি কবে আনে? আজ তুই বাড়ি আসিস কয় মাস পর।
ও না, আমি করছি বটিটা নিয়ে আমি দিদির কোপাইতে গেছিলাম।
হ্যাঁ তুই দিদিরে কোপাইতে, দিদি বটিটা আনছে, সেই বটি নিয়ে কিটা কনি কপালে লাগবে?
কি করতে আনছে বটিটা? কি করতে আনছে বটিটা নিয়ে?
এই কথা কনি কবে?
না না, বটিটা কি করতে আনছে?
তুই ওর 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 হাত দিয়ে বটিটা নিয়ে কোপাইছো।
ওর হ্যাঁ ওর হাত তুই কোপাইছো।
ও, আমি আমার দিদির হাত দিয়ে বটি নিয়ে কোপাইছি।
হ্যাঁ, তুই তো কেস সাজার মানে কেস দিয়ে বাঁচার জন্য রেকর্ডিং করে রাখতে আছিস, তাই সেরকম ভাবে রেকর্ডিং কর।
হ্যাঁ তুই তো এখন তুই তুই তোর দিদি তোর দিদির চুল কাটে তুললে বলছে
তুই কোপাইছো,
হ্যাঁ,
আমি চাপা পড়ে আমার কোমর ফ্র্যাকচার হয়ে
ঠিক আছে? এবার যে কোপ খাইছে সেও পাবে।
যে কোপ খাইছে সেও কবে।
গেছে। ওই কনি কবে রন কোপাইয়ে গেছে, দিদিরে আর মারে কোপাইতে গেছিল, আমি ঠেকাইতে গেছি, সেই কোপ আমার মাথায় লাগছে।
হুম।
তো যার গায়ে লাগছে সেই কবে, তার কাছ দিয়ে সব প্রমাণ হবে, তার কাছ দিয়ে প্রমাণ হবে।
মানে আমি এখন বলতে বলতে পারতাছি যে তোমার মাইয়া এত ভালো নাটক কি করে পারে, যার মা এরম দুই মিনিট পরে নিজের ছেলেরে ফাঁসানোর জন্য কি বটি দিয়ে নাকি আমি কোপ দিছি।
তোর দিদি তোর ওর নাটক করতে করতে হ্যাঁ তোর দিদি এখন থানায় যাবে।
এই কথাটা শোনার পর তো যে কেউ বলবে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে গেছি। হ্যাঁ, এরকম স্টেটমেন্ট আমার বাবা আর মাই দিচ্ছিল। যার কথাগুলো শুনতে পাচ্ছিলে সে হচ্ছে আমার বাবা আর মাই। তোমরা ভাবো, যদি নিজের মেয়ে কোপাতে এসেছিল, সেই কেসটা ঘুরিয়ে যদি বলে আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি, সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো, তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়, আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সেটা তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করবো, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও না। এবার যে রেকর্ডিংটা শোনাবো সেখানে আমার মাই পুরো সত্যিটা বলবে যে কে কার গায়ে হাত তুলেছিল কি না। কারণ আমার দিদির ভিডিওতে এসে আমি জানি আবার মিথ্যে বলা শুরু করবে। দিদিকে বাঁচাতে গিয়েছে আমায় কত রকমের ভাবে কত দিক দিয়ে ছোটো করবে, কত নিচে নামাবে, তা আমি এখন কল্পনাও করতে পারি না। তোমরা আরেকটা রেকর্ডিং শোনো।
আর ও আমি যতটা দেখেছি ওরম টাইপের ছেলে নয়, হ্যাঁ একটু হট টেম্পার, বাট এরম ধরনের মারধর করতে পারবে বলে এরমটা আমার মনে হয় না কাকিমা। আমি তো ওর সাথে ধরো অনেক দিন ধরেই মিশছি,
হুম।
সেই দিক থেকে আমার মনে হয় না এই জিনিসটা করতে পারে বা কিছু। আমি জানি না পুরোটা তোমাদের ফ্যামিলি ব্যাপার কী হয়েছে। আমাকে যেটুকু কালকে রেকর্ডিং শোনালো তার সেখানটা দেখলাম তুমি বল
ওর কাছে ভিডিও করা আছে, সেটা কি তোরে দেখাইছে?
আহ, ওই দিদির মারধরের ভিডিওটা তো, হ্যাঁ হ্যাঁ ওটা দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওটাতেও তো দেখলাম ও তো গায়ে হাত তোলেনি তখনই, ওটাতেই অ্যাকচুয়াল দেখলাম যে
ওটা কি আগে তখনই আবার গৌরী মনে হয় ওরা চড়থাপ্পড় দেশে দে নাই সেটা কব না, মনে হয় চড়থাপ্পড় বা মুখে আঁচড় লাগুক যাই হয়েছে, দেওয়ার পরে তখনই গৌরী চুলের মুঠি ধরেছে
হুম হুম। ও ও আমাকে বলছিল কি বলতো, আমি নিজেকে বাঁচানোর জন্য ওটা করতে বাধ্য হয়েছি, কিছু করার ছিল না।
নিজের বাঁচানোর জন্য। মানে ওরে এমন কি মারছ ওর দিদি, ওর মায়ের তুই তুই চিনিস ওরে
আহ, মুখে মুখ মুখে যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো কালকে ভিডিওটা।
যাচ্ছা তাই কি আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ পড়ছে মুখে, যাচ্ছা তাই আমি মলম লাগাইছি।
মুখের মধ্যে চামড়া উঠে আছে, কানে
সায়ন, আমি মলম লাগাইছি, মুখে নখের একটা দাগ পড়ছে। আর যখন ও বাপনের ফোন নিয়ে টানাটানি হয়েছে সেই সময়, হুম,
হ্যাঁ, কানে ঠোঁটে, কানে ঠোঁটে গালে যাচ্ছে তাই অবস্থা, ছিলে ছালে।
কানে শোন, মুখে একটা দাগ পড়ছে, ঠোঁট চেড়ছে, আর কানে আমারে যাইয়ে কইলো কানের দিকটাও নাকি ফুটো হয়েছে।
হুম।
যাই হোক, এই জায়গায় যখন ওর ফোন নিয়ে টানাটানি হয়েছে, ওর দিদিরও কামড়াই ধরছে, সেটা কি কইছে?
হুম। হ্যাঁ, ও আমাকে বললো যে কি আমাকে নিজেকে বাঁচানোর জন্য তো আমাকে কিছু সেলফ ডিফেন্স মানে আমাকে তো কিছু স্টেপ নিতেই হবে, সেই জন্য আমি ঠেলে সরিয়ে দিয়েছি বা বাঁচানোর চেষ্টা করেছি। এবার ভাই বোনের মধ্যে মারধর হয়, এটা স্বাভাবিক কথা। তার জন্য বটি নিয়ে মারতে আসবে এটা তো ঠিক হয়নি না।
হ্যাঁ, বটি দিয়ে মারতে গেছে, তোর কাছে ভিডিও আছে? ওর উপরে ভিডিও দেখাইছে?
কালকে রাতের রেকর্ডিংয়ে তো শুনলে বটিটা, শুনলাম যে বটিটা নাকি রনি নিয়ে এসে কুপিয়েছে।
না না না,
যদি রাগের বসে যদি কোপটা পড়েই যেত, যার গালে পড়েছে, ধরো গালটা তো শক্ত, এটাতে রনের গলাতেও পড়তে পারতো না, ভুল করেই হয়ে যেত হয়তো, তাহলে কি করতে তখন?
রন কি ধারে ছিল নাকি রনের গলাতে পড়বে? আম পড়লো আমার গলায় পড়তো।
কোথায় ছিল?
হ্যালো হ্যালো, হ্যাঁ, তো আমি মানে এটাই বলতে চাইছি যে যদি এই যে তুমি যে কথাটা, মানে আমি ও পাশের ঘরে শুয়েছিলাম, আদো আদো শুনতে পেয়েই এসেছি এখানে, তার মধ্যে এই কথাটা আমি বেশ কয়েকবার শুনলাম যে দিদি বটি নিয়ে এসেছিল, সেইটা যদি সোশ্যাল মিডিয়াতে যায় বা রোস্টারদের হাতে যায় তাহলে কি করবে, কি করবে?
হ্যাঁ দিদি বলো। হুম।
রনের দিদিকে ছিঁড়ে খাবে, যেমন আগে একটা আগে করেছিল।
এইখানে রন কি এমন অন্যায় করেছে যে বটি নিয়ে বেচারাকে মার খেতে হবে?
অন্যায় নাই রনের হয়তো গৌরী করলো না, সব অন্যায় গৌরীর, ওই সব অন্যায় করছে।
তো দিদিই তো কুপিয়েছে, বাপন তো আর কুপাইতে যায়নি।
তা আমি কি বলছি? আমি তো বললাম যে বাপন উপায় নাই, আমি তো সেটা বলতে আছি।
শোনো, আমার কথা শোনো, এরকম ধরনের কথাবার্তা।
ও তো এটা বলছিল যে ভিডিওটা দিয়ে ভিডিও বানাচ্ছে সেই ফোনটাও আমি কিনে দিয়েছি।
হ্যাঁ, ও তো আমাকে সবই কিনে দিয়েছে, ও আমাকে ফোন কিনে দিয়েছে, ও আমাকে মানে ও ওই তো আমাকে চালায়। হ্যাঁ দিয়েছে তো কি?
এবার এই কথাগুলো সবই তুমি আমাকে পার্সোনালি বলতে পারো, এবার সেগুলো তো সোশ্যাল মিডিয়া করা উচিত নয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় কথা বলেছি।
ওই যেটা খাবারটা রন পাঠিয়েছিল ওটা নিয়ে তো পোস্ট করেছিল, ওটা রনের মনে একটা কষ্ট রয়েই গেছে।
হ্যাঁ, কষ্ট ওর মনেই শুধু আছে রে ভাই।
তাইলে ওকেই কষ্ট আছে, আমাকে কোনো কষ্ট নাই।
এবার এইগুলো সব এইগুলো সব কিছু ঠিকঠাক করার জন্যই তো
ও কুপাইতে গেছিল, আর আমিও মেয়ের টান টানি, আমার ওটা ছেলে না।
এই সব এই সব জিনিসে তোমার তো একটা জিনিস মাথায় রাখা উচিত ছিল, বটিটা তুমি কিভাবে ধরলে?
রাখতো।
তো তোমরা নিজেরাই শুনতে পেলে যে চড়থাপ্পড়টা দিদি আমায় প্রথম শুরু করে। তো আমার অপরাধ কি? আমার অপরাধ এটাই ছিল যে আমার ভাগনার জন্মদিনে আমার ভাগনা মামা বাড়ি গেছিলো, মানে আমার বাড়িতে ও গেছিলো, আর আমার ভাগনা যে আমার বাড়িতে আছে আর ওর জন্মদিন বলেই আমি আমার বাড়িতে গেছি। আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি। আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ। আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয়, এই এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না।
আমার যথেষ্ট ক্ষমতা আছে, আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি, নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি, তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই। কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ। আমার দিদি আমাকে কোপাতে এসেছে, সেটা ঘুরিয়ে বাবা মা কী বলছে আমি কোপ দিয়ে পালিয়ে গেছি। আমি জানি না সামনের দিনগুলোয় আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে। আর আমিও জানি না যে আমি কী ভুলভাল ডিসিশন কী নেব, কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে, কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে, সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে। মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায়, এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে। হ্যাঁ, আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে। আর এইগুলো আমার জামাইবাবু যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে তার কত লাইন গার্ড জানা আছে তোমরা আশা করি জানো। তো তার কথায় সব কিছু চলছে। তার কি নজরে পড়েছে ভগবান জানে, ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে। আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না। যেইটুখানি তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম, আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো, তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না। আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো। এমনি তোমরা ভাবো যে আমি নাটক করি বা কিছু, ভাই আমার যদি ভিউজ কামানোর ইচ্ছে থাকতো আমরা ওই টাইমে কন্টিনিউ ভিডিওর পর ভিডিও পোস্ট করতে থাকতাম, কিন্তু না, আমার সোশ্যাল মিডিয়া জায়গাটা খুব ভয় করে। কিন্তু সেই জায়গাটাই আমি আমার শান্তি খুঁজে পেলাম। আমি সব কিছু শেয়ার করলাম, লোকে জানতে পারবে যে এই ছেলেটার সাথে এত খারাপ ঘটেছে। জৌগ্রামের হাফ লোক এটাই জানতো যে আমি ওখান দিয়ে কোপ দিয়ে পালিয়ে গেছি। তাদের বলছি যে এই ভুলভাল কথাগুলো তোমাদের সামনে ক্লিয়ার হয়ে গেল যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি, ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিলো। জানি না আমায় মেরেও কী পাবে।